আবারও রক্ত ঝরে স্বাধীনতা রক্ষায়, ইমান রক্ষায় যদি এই জমিন আবার রক্ত স্পর্শ করে, নতুন এক ইতিহাস তৈরি হবে। তোমাদের পূর্বপুরুষরা তো পালাতে পেরেছিল, আল্লাহর কসম আমার মাতৃভূমি যদি আক্রান্ত হয় একটা কেউ পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী শত্রুরা, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ করে মরতে চাই, জিহাদ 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 চাই, নারায়ে তাকবীর।
দোস্ত, জুলুম একটা গুনাহ, যে গুনাহ আল্লাহ ছাড় দেন, কিন্তু কিন্তু এই বিষয়ে আলোচনা করা আমার উদ্দেশ্য না। আমি ভিন্ন একটা বিষয়ের কথা বলতে চাই, যে কথা আল্লাহ বলেছেন শুরুতে সূরা বাকারার যে আয়াতটা আমি পড়েছি, ওখানে এক ধরনের গুনার কথা আল্লাহ বলেছেন, যে গুনাহ আল্লাহ ছাড় দিবেন কিন্তু ছেড়ে দিবেন না। কি সেই গুনাহ আল্লাহ বলছেন? বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতীআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আমি আয়াতের তর্জমা করব না, শুধু গুনার ধরনটা শিখাই বুঝাই। আল্লাহ বলেন আহাতাত বিহি খাতিআতুহু, যে গুনাহ বান্দাকে ঘিরে নেয়। মানে কি? মুফাসসিররা বলেন মানে হচ্ছে যে গুনায় বান্দা অভ্যস্ত হয়ে যায়, ফেঁসে যায়, নিয়মিত করে, ছাড়তে পারে না। যে গুনাহ মানুষ নিয়মিত করে ছাড়তে পারে না, কি সেই গুনাহ? সেটা আপনার একটা হইতে পারে, আমার আরেকটা হইতে পারে, ওরা আরেকটা হইতে পারে, তারা আরেকটা হইতে পারে। কিন্তু আমরা এই সমাজে থাকি, সমাজ নিয়ে ভাবি, সমাজে চলি। এই সমাজের দিকে লক্ষ্য করে আমরা দেখেছি এই সমাজের পাঁচটা গুনাহ এমন আছে যে গুনার মধ্যে এই সমাজের বহু মানুষ জড়িত, ছাড়তে পারে না। কয় গুনাহ? আমি এক একটা গুনার কথা বলবো আর সাথে একটু যুক্ত করব, পারলে অস্বীকার করেন খোঁচা দেওয়ার জন্য। এর মধ্যে দুইটা গুনাহ এমন যে গুনাহ এই সমাজের প্রায় সবাই জড়িত, পুরুষও জড়িত, নারীও জড়িত, জওয়ানও জড়িত, বুড়াও জড়িত, আরে আমার মতো এমন সুরতওয়ালা অনেক আলেমও জড়িত, কোন কোন মুফতি সাহেব, কোন কোন মুহাদ্দিস, কোন কোন শাইখুল হাদিস, কোন কোন পীরও জড়িত, সাধারণ মানুষ তো আছেই। সেই গুনাহ দুইটার একটার নাম হচ্ছে গীবতের গুনাহ, পারলে অস্বীকার করে।
আরেকটা গুনাহ তো আরো মারাত্মক, যেই গুনার মধ্যে এই শুধু সবাই না, ছোট্ট ছোট্ট বাচ্চারাও জড়ায় গেছে। সেই গুনাহটার নাম হচ্ছে টাচ মোবাইলের গুনাহ। পারলে অস্বীকার করে। আরো দুইটা গুনাহ এমন যে গুনার মধ্যে এই সমাজের প্রায় অধিকাংশ পুরুষ জড়িত। এই মজলিস দেখলে নাও বুঝতে পারেন, হাটে যান, ঘাটে যান, কলেজে যান, ইউনিভার্সিটিতে যান, দেখবেন এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত। পারলে অস্বীকার করে। চার নম্বর, এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরার গুনায় জড়িত। পারলে অস্বীকার করে। কিন্তু আরেকটা গুনাহ পাঁচ নাম্বার, এটা বলতে খুব কষ্ট হয়, সবাই নিতে পারে না, অবাক হয় এটা কিভাবে সম্ভব। সেটা হচ্ছে এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী যে গুনায় জড়িত। পর্দা করে গুনায় জড়িত মানে কি? বলে মানি বুঝার জন্য পর্দার আয়াতগুলোতে ঢুকতে হবে। আঠারো নম্বর পারার সূরাতুন নূর ত্রিশ একত্রিশ নম্বর আয়াত। ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পুরুষের পর্দা সম্পর্কে বলেছেন, একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ মেয়েদের পর্দা সম্পর্কে বলতে গিয়ে এক জায়গায় বলেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মুহাক্কিকরা বলেন এটাই হচ্ছে পর্দার মূল পয়েন্ট। কাজেই কোনো নারী যদি ছালার চট গায়ে দিয়া নিজের সৌন্দর্য গোপন করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কোন নারী যদি ঘরের কাঁথা মুড়ো দিয়ে সৌন্দর্য গোপন করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কিন্তু কোন নারী যদি ঝিকঝাক বোরকা, রং বেরঙের বোরকা, টাইট ফিট বোরকা, ডিজাইনের বোরকা পরে পর্দা করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করে নাই। কেন? পর্দার মূল উদ্দেশ্য সৌন্দর্য গোপন করা। আফসোস, চরম এক বাস্তব কথা হচ্ছে আজকালকার অধিকাংশ বোরকা দিয়া সৌন্দর্য গোপন হয় না, বরং সৌন্দর্য ওপেন হয়, আরো প্রকাশ পায়। কথা ঠিক? আগের গুলা কি বেঠিক? তো যখন দাড়ি কাটা টাকনুর নিচের কাপড়ের কথা বললাম, ঠিকটা তো এত জোরে হয় নাই, এখনের ঠিক এত জোরে কেন? কোন প্রশ্ন কমন পড়ছে না? অসভ্য বেহায়ায় কিনা দেয় কে? তোর বাপে? শয়তান নিজে কিনা দিয়া এখন বয়া কয় ঠিক, এটাও ঠিক, তাই না? ঠিকের গোলাম, সব ঠিক। মোহতারাম হাজরিন, খেয়াল করেন, কয় গুনাহ? খুব মনোযোগ, কয় গুনাহ? গীবতের গুনাহ, টাচ মোবাইলের গুনাহ, দাড়ি কাটার গুনাহ, টাকনুর নিচে কাপড় পরার গুনাহ, আর এটা কি বলেছি? ফ্যাশনের বোরকার গুনাহ। আফসোসের জায়গাটা ভিন্ন, সেটা হচ্ছে এই গুনাহগুলোতে যারা জড়িত এক চরম বাস্তবতা হচ্ছে অধিকাংশই এগুলারে গুনাহ মনে করে না। হুজুর গুনারে গুনাহ মনে করে না, এটা কেমন কথা? হ্যাঁ, তুমি দেখবা টাঙ্গাইলের এক নাট বল্টু ঢিলা এক এমপি আছিল, না না, মুরাদ তো হইল জামালপুরের আব্দুল লতিফ সিদ্দিকী। সাবাস, আব্দুল লতিফ সিদ্দিকী গেছে এক মাহফিলে ওয়াজ করতে। নেতা গো কাম, নিজেরা তো আয়োজন করতে পারে না, মানুষ কষ্ট করে একটা মাহফিলের আয়োজন করে, যায় মাঝখানে বয়ান দেয়। হায়, আমি খেয়াল করি পাবলিক উঠা যায়, কিন্তু বয়ান ছাড়ে না। আমরা তো বয়ানের সময় মানুষ উঠাউঠি করলে দ্রুত মৌজু শেষ করে ফিনিশিং দিয়া দেই, যে বুঝি যে আর কত সারাদিন শুনতে শুনতে অস্থির হয়ে গেছে, বাজ্যে বসিত লাগতেছে, অথবা আমি বুঝাইতে পারতেছি না, তো তাড়াতাড়ি বয়ান ছাড়ে দিই, আত্মমর্যাদায় লাগে। এগরে দেখি পাবলিক উঠে যায়, বয়ান ছাড়ে না। কিরে শরম লাগে না? পরে বুঝছি না লাগে না কেন। অচিন্তা করে ওঠার পরেও যা থাকে, আমি ডাকলে তো তাও আসে না, তো আমার লস কি, বয়ান চালায় যায়। তো আব্দুল লতিফ সিদ্দিকও এক জায়গায় বয়ান করতে গেছে, অভদ্র অসামাজিক মাহফিলের একটা সমাজ আছে না, টুপি টাপি ছাড়া অতিথি, টুপি টাপি ছাড়া একটা টি শার্ট পরে যায় ওয়াজ করতে বসে। কি কয়, আপনারা হুজুররা যে দোয়া করেন না, আমি কিন্তু আমিন বলি না। আমি কি রে ঘটনা কি, হুজুরের চেহারা পছন্দ হয় না নাকি আমি না কালা মানুষ, আমার ভাই মাওলানা আইয়ুবী গোলাপ, এই বেটারে দেখতেও কি পছন্দ হয় না, নাকি ভক্তি শ্রদ্ধা হয় না, কি ঘটনা কি? কারণ হ্যাঁ যেটা কইছে আমি তো খুশি হয়ে গেছি। আরে আমি যে দলিল খুঁজি, দলিল তো পাইয়া গেছি। গুনারে গুনাহ মনে করে না দলিল। হ্যাঁ কি কয় জানেন, আমি কেন আমিন বলি? আপনারা যে শিখান গুনাহ করলে আল্লাহর কাছে মাফ চাইতে, আমার জীবনে আমি কোনো পাপ করি নাই। আমি কই হায় রে খোদা, দাড়ি কাটা বেড়ায় বলে জীবনে পাপ করে নাই, তার মানে কি গুনারে গুনাহ মনে করতেছে না। আরে গুনারে গুনাহ মনে করতেছে না। অদস্ত খেয়াল করেন, আমাদের বড়রা বুজুর্গরা বলেন গুনাহ করা অবশ্যই অপরাধ, কিন্তু মনে রেখো গুনাহকে গুনাহ মনে না করা গুনাহ করার চেয়েও বড় অপরাধ। কিন্তু কেন? চলেন একটু কেনর জবাব খুঁজে আসি, কিন্তু মনে রাখেন কোত্থেকে নিছি কি গুনারে গুনাহ মনে না করা গুনাহ করার চেয়েও বড় অপরাধ। কেন? শুনেন, শয়তানকে আল্লাহ যখন তাড়াইয়া দিচ্ছিলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তো বাইর, তো শয়তান তখন আল্লাহর কাছে কিছু আবদার করছিল। বিষয়টা একটু বুঝালন, তারপরে শয়তানের কথাটা বুঝতে সহজ হবে। তিন চার বছর আগে আমি ছিলাম মদিনায় হজের সফর। তা আমরা হজে বা উমরায় গেলে, সফরে গেলে মদিনা ইউনিভার্সিটির বাংলাদেশি ছাত্ররা আসে আমাদের কাছে, দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়। তো ওরা একদিন এসে বলতেছে, হুজুর আজকে এক মারাত্মক ঘটনা ঘটছে। কি হয়েছে? পুলিশ স্টেশন থেকে হজ মিশনে ফোন আসছে, বাংলাদেশি এক হাজি সাহেব ধরা পড়ছে, ছুটাইয়া লইয়া যান। অপরাধ? ভিক্ষা করে। কি করে? আমরা গেছি হারে ছুটাই আনতে, যায়া দেখি এক স্যার বয়া রইছে, হাত দুইটা কাটা।
এর মধ্যে কোনো পেরেশানি অনুশোচনা কিচ্ছু নাই, হ্যাঁ যে কোনো অপরাধ করছে এর মধ্যে ভাবটাপ কিচ্ছু নাই, ভাবলে বই দিস. তো ভাবলাম আগে ছুটাই নিই, এরপরে পরে জিজ্ঞেস করুন যা করার। ছুটায় টুটায় গাড়িতে না জিজ্ঞেস করতেছি কি হাত কাটা কেন? তো বেড়ায় কয় আসিলাম ডাকাইত। কয় হুজুর হ্যাঁ এমনভাবে বলতেছে মনে হয় যেন ডাকাতি কোনো অপরাধ না, একটা সম্মানজনক পেশা। কয় তারপরে কয় ধরা পড়ছিলাম গণপিটুনি খাইয়া হাত দুইটা হারাইছি। এরপর আল্লাহ তো রাজ্জাক, বান্দার রিজিকের জন্য কি আর আল্লাহ বান্দারে আটকায় রাখেনি, তো আমার লেগে একটা আল্লাহ ব্যবস্থা করছে। কি ব্যবস্থা? কয় প্রত্যেক বছর হজের সময় আইলে কম টাকা দিয়ে আমি হজে আয়া পড়ি, আয়া মক্কা মদিনা মিনা মুজদালিফা আরাফায় ভিক্ষা করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আল্লাহর ফজল করমে আল্লাহ এত বরকত দেন, খরচ যা করছি ওইটা যা থাকে সারা বছর চলতারি। কোন বুদ্ধি দিতাছি কে আবার নিয়ত টিয়ত করে আল্লাহ আল্লাহ খবরদার খবরদার, জামিন নাই কইলাম। হেরাই অফিসে বসাইছি, সিদ্ধান্ত এর দেশে পাঠাইয়া দিতে হবে, রিটার্ন টিকিটও আনা হয়েছে। হ্যাঁ বুঝছে আমার যে বাইক পাঠাইয়া দিব। হ্যাঁ বলে হঠাৎ করে কয় স্যার আমার কি দেশে পাঠাই দিবেন? হ্যাঁ পাঠাবো না মানে বেটা দেশে মানে যে সব খাই দিছিস তুই। হ্যাঁ কি কয় এরপরে জানেন এটা হলো পয়েন্ট। আপনারা যে আমার বাড়িতে পাঠাই দিবেন, দেশে যে পাঠাই দিবেন, খালি হাতে দিবেন, আমার কিছু দিবেন টেবেন না আপনারা? মানে কি কইতে চায় যে আমি যে ইনভেস্টটা করলাম এটার কি বল? এই গল্প শোনার সাথে সাথে আমার শয়তানের কথা মনে পড়ছে। শয়তানরা আল্লাহ যখন কইছে তুই বাইর হ, তো শয়তান কয় আমার যে বাইর করে দিবেন কিছু দিবেন টিবেন না? তোর কি লাগবো? তো শয়তান তিন জিনিস চাইছে। কয় জিনিস? আর কথা কও না। এক নাম্বার, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমার হায়াত বাড়ায়া দেন। সাধারণ মানুষ তর্জমা করেন কোন পর্যন্ত চাইছে? কিয়ামত পর্যন্ত। এবার হুজুররা কোন, হুজুর মানে আমার সাথীরা কোন পর্যন্ত চাইছে? ইয়াউমি ইউবাসুন কোন পর্যন্ত? দ্বিতীয় ফুৎকার পর্যন্ত। এই যে কইছে ঠিক কথা। এটা শয়তানের এক মহা ভয়ঙ্কর শুভঙ্করের ফাঁকি ছিল, বাটপারি। কি বাটপারি? হযরত ইসরাফিল সিংহে ফু দিবেন দুইবার। প্রথমবার ফুয়ের সাথে কুল্লু শাইইন হালিক ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া সব শেষ। হযরত ইসরাফিলকে আল্লাহ উঠাইয়া আবার সিংহায় ফু দেওয়াবেন, আবার সবাইকে উঠাইয়া মৃত্যু যে বিধানটা এটাকে একটা জন্তু বানাইয়া এটারে জবাই কইরা মৃত্যু শেষ। পুনরুত্থান দিবসের পর আর মৃত্যু হবে না। শয়তান ওইটা জানে, যাই না ওই কি কয় আমার হায়াত দেন কিয়ামত পর্যন্ত না, কয় ওই পুনরুত্থান দিবস পর্যন্ত, কারণ ওই জানে ওই পর্যন্ত যদি লাস্টিং করতারি তো আমার আর মরা লাগবে না। দেখছেন নি বাটপার এটা?
বাটপারি আমরা না ধরতে পারি নাই, আল্লাহ ধরতে পারে নাই। তা আল্লাহ কি কয়? কয় ইন্নাকা মিনাল মুনজারিন, টাইম তোরে দিলাম, তবে তুই যেটা চাইছস ওইটা না, ইলা ইয়াউমিন ওয়াক্তিম মালুম, টাইম কিন্তু ওইটাই আমি যেটা চাইছি। শয়তান দেখছে আরে আল্লাহ পুরা তো পাইলাম না, আল্লাহ আরেকটা দেন তাইলে। কয় কি? আদমকে তো অনেক সন্তান দিবেন, তা আমি যে দুনিয়ায় যাই অগরে ডাক দিব আয় খেলা হবে, তো আমার কর্মী লাগবো না? তো আল্লাহকে কি লাগবে এটা ক? আমারও সন্তান দেন। এই পোলাপানি একটু কান খাড়া কর, শয়তানের সন্তান লাগবো, চাইলো কার কাছে? সবাই না কইলে আমি সামনের কথা কমু না। কার কাছে? কার কাছে? এ কার কাছে? কার কাছে? হ্যাঁ বেটা, তুই তো বেটা শয়তানের চেয়ে খারাপ। শয়তানের সন্তান লাগে ওই চাই আল্লাহর কাছে, আর তোর সন্তান লাগলে তুই যাস খাজার কাছে, মাজারে, কবরওয়ালার কাছে। তুই শয়তানের চেয়ে খারাপ, কথা কোন ঠিক কিনা? এই জায়গায় তোর আকীদার চেয়ে শয়তানের আকীদা ভালো। এই যে মাঝে মাঝে আমরা বলি শয়তানের বড়টা পোলাপাইন খুঁজা পায় না, শয়তানের বড়টা আবার কেমনে? আমি লিস্ট করে, এই যে এক নম্বর একটা দিলাম, ভবিষ্যতে আরো দেবো। শয়তানের বড়টা কোনটা? যারা বাচ্চা চায় খাজার কাছে, কারণ শয়তান চাইছে কার কাছে? আল্লাহ কয় যা বাচ্চাও দিলাম, যা কি করবি কর। যায় কয় আল্লাহ এটি দিয়ে তো বাইরে না কেন লাগাম, একটু প্রাসাদ।